আপনারা আমার এত ভালোবাসা দিবেন এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। তো জামালপুর থেকে এক ভাইজান আসছিল আমার সাথে দেখা করার জন্য। তো ভাইজান আমার জন্য একটা গিফট নিয়ে আসছে। তো দেখি গিফটটা আনবক্সিং করে দেখি ভেতরে কি আছে। আসলে আমি অনেক এক্সাইটেড, ঠিক আছে? এই প্রথম আমার এক ভাইজান আমার জন্য একটা গিফট নিয়ে আসছে। তো দেখি আস্তে আস্তে গিফটটা খুলি, ভেতরে কি আছে। সবাই বলতেছিল যে ভেতরে কি আছে, তো যাই থাকুক ভাইজানের আমারে ভালোবাসা গিফট দিছে, তো এটা আমার কাছে কোটি টাকার সম্পদ। অবশেষে আনবক্সিং করা শেষ। আসলে ভাইজান আমার গিফটটা পার্সোনালি অনেক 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 পছন্দ হয়েছে, ঠিক আছে? আর ভাইজান আমার এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর ভাইয়ের নাম হচ্ছে শুভ। ভাইয়ের সাথে সেলফি তুললাম, ভিডিও করলাম, আসলে আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে? এত সুন্দর একটা গিফট যা বলার মতো না, ঠিক আছে? মানে আমার অনেক অনেক পছন্দ হয়েছে ভাইয়া। আর আপনাদের মাঝে আমার একটাই চাওয়া, আমার এইভাবে প্রতিনিয়ত ভালোবাসা যাবেন। আর ভাইয়া তোমাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, ঠিক আছে? মানে তোমরা যে গিফট দিছো আমি অনেক খুশি হয়েছি। আর ভালোবাসা নিও সবসময়, ঠিক আছে? তোমার এই ভাইরে ভালোবাসো, আমিও তোমাদের অনেক ভালোবাসি। তো ভালো থাইকো, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।